তো এখন হচ্ছে আমার বারান্দায় কিছু পুঁই শাক হয়েছে। পুঁই শাকগুলো বেশ কিছুদিন আগে লাগাইছিলাম, তেমন একটা ভালো হয় না, তো যেগুলাই হয়েছে আমি কেটে নিতেছি। দেখেন মানে বারান্দায় না কোনো গাছ হয় না, আমি দেখছি অনেকগুলো গাছ লাগাইছি, চেষ্টা করছি, কিন্তু যে রোদ পায় না তো তেমন, এই জন্য হয় না। তবে কিছুটা পুঁই শাক হয়েছে, ওগুলাই আমি আজকে কেটে নেব, কারণ অনেকগুলাই হয়ে গেছে। তো এগুলো হচ্ছে কেটে নিয়ে যাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে আমি পুঁই শাকগুলো কেটে নিয়ে, তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই জন্য কেটে নিতেছি। আর নিজের লাগানো জিনিস, যদি আমাদের ছাদে অনেক গাছ আছে বাড়িওয়ালাদের, আমাদের না, তো খুবই ভালো লাগে। তো ছাদ হলে যেমন সুন্দর হয়, তো বারান্দায় তেমন হয় না। তো ওই যে ওই পুঁই শাকগুলো নিয়ে আসছি, সাথে ধনিয়া পাতা, পালং শাক, এগুলোকে একটু কাটাকাটি করে এই যে গুছগাছ করে নেবে যে পুঁই শাক এগুলো হয়েছে। তো এই যে কাটাকাটি করে তারপর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন দুপুরবেলা আমি সবসময় দুপুরে কাটাকাটি করে রাখি রাতের জন্য সকাল পর্যন্ত। তারপর হচ্ছে বিকালে আমি কান্তাদের বাসায় চলে গেলাম, যেহেতু কান্তার আম্মু বাংলাদেশে নাই, ইটালি চলে গেছে। তো এখন হচ্ছে আমি কান্তার নানি এটা খালাম্মাকে একটু দেখতে গেলাম, ওনার জ্বর আসছে। তো খালাম্মাকে গিয়ে আমি একটু কমলার জুস বানায় খাওয়ালাম। তো বয়স্ক মানুষ এখন একা একা আছে কান্তার সাথে, তাও আলহামদুলিল্লাহ খালাম্মা অনেক শক্ত আছে, থাকতে পারে। যাই হোক, তাই ওনার কাছে গেলে অনেক শান্তি লাগে, যেন আমার মায়ের মতন লাগে। আমার মাও এরকম একদম একটু কাবু ছিল। তো এই যে এখন খালাম্মাকে কমলার জুস বানায় দিচ্ছি, খাইছে। তাই আমি গিয়ে বিকালবেলা গিয়ে অনেক টাইম ছিলাম, তো গিয়ে একটু দেখে আসছি। তাই আইসা এটা হচ্ছে তারপরের দিনে আমি হচ্ছে পোয়া পিঠা বানাবো, এই দিয়ে তেলের পিঠাটা যে তাল দিয়ে। তো কীভাবে বানাই আসলে দেখারও শেষ নাই, শেখারও শেষ নাই, যতই দিন যাবে ততই নতুন নতুন কিছু শিখতেছি। তাই আমরা হচ্ছে ডাইরেক্ট পানিটা গোলায় চিনির ভিতরে দিয়ে তারপর হচ্ছে ইয়া করি, ডোটা করিয়ে। তাই এখন হচ্ছে ভাবি, আমাদের পাশের ভাবি আমাকে করে দিছে, চিনিটাকে চুলায় দিয়ে জাল করে নিতেছে। তো এভাবে পিঠাটা নাকি ভালো হয়। তো এই ভাবির পিঠাগুলো অনেক সুন্দর হয়, তেলের পিঠাগুলা। তো এই জন্য ভাবিকে আমি বলছি, তো ভাবি হচ্ছে এখন আমাকে ওই ডোটা তৈরি করে দিতেছে। তো এখানে কিছু চাউলের গুঁড়া আছে, ওইটা নিয়ে নিলাম। তার এই যে তাল ছিল ফ্রিজে, ওই তালটাও দিয়ে দিছি। তো এখন ভালো করে ওই ভাবির হাতে আমি শিখতেছি, কারণ ভাবির পিঠা আর আমার পিঠা একরকম হয় না। আমারটা হচ্ছে ভিতরে তেল ঢুকে যায়, আর ভাবির পিঠাটা খুবই ফুলকো হয় আর সুন্দর হয়। তো এখন হচ্ছে ওই ভাবিরে দিয়ে আমি এটা কড়াই নিতেছি। তো ভাবি হচ্ছে চিনিটাকে আগে চুলায় দিয়ে জাল করে তারপর পিঠাটা করে নিল। তো এই যে এখন দেখেন ভালো করে এটা মিক্সড করতে হবে।
তো এভাবে করে প্রায় 2 ঘন্টা রেখে দিছি। তো 2 ঘন্টা পর আবার চলে আসলাম রাতে পিঠাগুলো তৈরি করার জন্য। আর মাশাআল্লাহ পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, মানে যেরকম আমি চাইছি ওরকমই হয়েছে। এরকম পিঠা কখনো হয় না আমার, যদিও হয় মানে ফোলে, কিন্তু আমারটা হচ্ছে ভিতরে তেল ঢুকে যায়। আর এই বাবি হচ্ছে, বাবির পিঠাগুলো একদম ফুলে যায়, ভিতরে তেল ঢুকে না, মানে খুবই সুন্দর হয়। তো ওইভাবেই আমি চেষ্টা করছি বানানোর। যাই হোক, মোটামুটি কাছাকাছি হয়ে গেছে, যদিও ওরকম একদম পারফেক্ট হয় নাই বাবিরটার মতন, তো মানে আমার থেকে ভালো হয়েছে। তো যে কোনো জিনিসই দেখতে দেখতে আর করতে করতেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানায় নিলাম। আর এখন যেহেতু শীত আইছে, মানে পিঠাটা আমি একটু কমই বানাই, যেহেতু মিষ্টি জিনিসটা একটু কম খায়। তারপরে আর কিছুদিন পর থেকেই আমি পিঠা বানাবো। আমি একটু বিজি আছি এই জন্য কিছুই করতেছি না। তো সুযোগ পেলে আমি পিঠা টিঠা বানাবো, বানাই মাঝে মধ্যে রাতে। তো সবসময় আর ভিডিও করা হয় না এখন, এই জন্য। তো তাল ছিল ঘরে এটা, তো তাল আরও আছে, ওগুলা দিয়ে আবার কিছুদিন পর বানাবো। তো এই তেলের পিঠাটাই হচ্ছে খায় আমাদের ঘরে সবাই। বাপা পিঠা, চিতই পিঠা এগুলো খাইতে চায় না। এগুলো হচ্ছে চিতই পিঠাটা আবার দুধে ভিজাইলে ভালো লাগে। তো এই যে এভাবে করে সবগুলা পিঠা তৈরি করে নিতেছি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলা। দেখেন একটা ফুলে উঠছে আর একটা দিয়ে দিলাম। তো এভাবে শীতের ভিতরে করতে রাতে বানায় রাখলে সকালে নাস্তা হিসাবে অনেক পিঠা খাওয়া যায়। তা এই জন্য আমি রাতেই পিঠা বানাই, যাতে সকালের নাস্তার ঝামেলাটা না হয়। এই জন্য সবাই তো দেখা গেছে রুটির পরিবর্তে 2-1 পিস করে পিঠা খাইয়া নিলে, চা খাইয়া নিলে হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে অনেকগুলো পিঠাই বানাইছিলাম আমি, তো সবাই খাইছে, আবার সকালেও নাস্তা খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে দেখেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে। তো এভাবে এরকম ফুললে কদিন পিঠা বানাইতে খুবই ভালো লাগে। এই যে দেখেন এত সুন্দর পিঠা হয়েছে, দেখে আমার অনেক ভালো লাগছে যে খাওয়ার চেয়ে মানে দেখার সৌন্দর্যটাই বেশি লাগছে আমার কাছে, আর খেতেও খুবই মজা লাগছে। এই যে এখন হচ্ছে আর কালারটাও খুব সুন্দর আসছে। আর খেজুরের গুড় দিয়েও যদি এই তেলের পিঠাটা বানানো হয় অনেক ভালো লাগে, তবে চিনি দিয়ে আমার তো ভালো লাগে না, তাও মাঝে মধ্যে চিনি দিয়েও বানানো হয়। তো এখন হচ্ছে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, আর অল্প কিছু পিঠা আছে। এই যে দেখেন অনেকগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ। তো পিঠাগুলো বানাইতে বানাইতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিই, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন পিঠা আমার ভিডিওটাতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।